অচিনপুর রাজপ্রাসাদ।
কি হয়েছে প্রাণ প্রিয় কন্যা আমার? আপনি এত পেরেশান কেন?
মাতা, আমার খেলার সব সখীরা বলে আমি নাকি আমার বড় ভগ্নির মতো দেখতে। রাজ্যের সব প্রজারা বলাবলি করে আমি নাকি দেখতে অবিকল আমার দিদির ন্যায়। ছোট থেকেই এ কথা শুনে আসছি আমি। আপনাকে আগেও আমি জিজ্ঞাসা করেছি, আপনি এ বিষয়ে কখনো আমাকে কিছু বলেন নাই। সত্যি করে বলেন তো মাতা, আমার কি কোনো দিদি ছিল?
আমার চোখের মণি, আমার প্রাণ প্রিয় কন্যা, আপনি শান্ত হন।
আমাকে সব সত্যি বলেন, না হলে আমি শান্ত হব না মাতা।
আপনি দেখছি আপনার বড় দিদির মতোই জেদি। ভেবেছিলাম আপনি বড় হলে আপনাকে সব খুলে বলবো। আপনি যখন জেদ করছেন তখন বলছি আপনাকে সব। আপনি চপলতা পরিহার করে শান্ত হয়ে আসন গ্রহণ করুন কন্যা।
এবার বলুন মাতা, আমি শোনার জন্য প্রস্তুত।
আপনি আমার প্রথম কন্যা নন। আপনার এক বড় দিদি ছিল, আপনার নাম রেশমা, আর আপনার দিদির নাম ছিল রেশমি। সে ছিল অপরূপ সুন্দরী, রূপে গুণে অতুলনীয়া।
সখী, আমার মতো সুন্দরী কন্যা এই রাজ্যে আর কেউ কি আছে?
কি যে বলেন রাজকন্যা, এই রাজ্যে কেন? আশেপাশে দশ রাজ্যে আপনার মতো সুন্দরী কন্যা আরেকটি নাই।
ভোর হয়েছে সেই কখন। যাও, এখন আমার জন্য গোসলের আয়োজন করো। মেসক, আম্বর, জাফরান, দুধ, হরেক সুগন্ধি দিয়ে গোসলের জল প্রস্তুত করো।
মাফ করবেন রাজকন্যা, সকল প্রকার সুগন্ধি শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেলে আনিয়ে নাও।
সেটা সম্ভব নয়। রাজকোষাগার থেকে গরিব কৃষকুলকে অর্থ সাহায্য করা হয়েছে, রাজ্যে বেশ কিছু খাল খনন করা হয়েছে। রাজকোষাগার প্রায় শূন্য। পরবর্তী খাজনা না উঠা অবধি রাজমাতা সকল ব্যয় সংকোচন করা নির্দেশ দিয়েছেন।
তোমার সাহস তো কম নয়। আমার সামনে উঁচুস্বরে কথা বলো। আমি আমার সৌন্দর্যের ব্যাপারে কোনো আপোষ করব না। আমার সুন্দর চেহারা ধরে রাখার জন্য আমি সব করব। কি দরকার ছিল গরিব ছোট লোকদের সাহায্য করার? খাল দিয়ে কি হবে? ওই সব গরিব লোকেরা পানির অভাবে মরলে আমার কি? যাও, এখনই আমার সকল প্রকার সুগন্ধি আর প্রসাধনী আনো।
রাজমাতা আগমন করছেন।
কি হয়েছে কন্যা? আপনি এত রেগে আছেন কেন?
আপনি নাকি আমার প্রসাধনী আনতে নিষেধ করেছেন।
না কন্যা, আমি শুধু ব্যয় সংকোচন করার জন্য বলেছি।
ব্যয় সংকোচন কি শুধু আমার প্রসাধনীর বেলায়? কি দরকার ছিল গরিবদের অর্থ সাহায্য দিয়ে অর্থের অপচয় করার?
ওরা এই রাজ্যের গরিব প্রজা, ওদের কথা তো আমাদেরকেই ভাবতে হবে। আজ আমি ভাবছি আমার মৃত্যুর পর আপনি ওদের নিয়ে ভাববেন।
ওসব গরিব ছোট লোকদের নিয়ে ভাবার সময় আমার নাই।
আমার কন্যাটা সকাল হতে কিছু খায়নি, তাই হয়তো মাথা গরম হয়ে আছে। এখন কিছু খেয়ে নিন। আমি নিজের হাতে আপনার জন্য এটা প্রস্তুত করেছি।
না, এখন আমি কিছু খাবো না। এখন আমি বাইরে ঘুরতে যাব।
বাইরে যাওয়ার আগে একটু তো কিছু খেয়ে বের হতেন।
আমি কি বলেছি তা কি আপনি শুনতে পান নাই মাতা? আমি বলেছি এখন কিছু খাবো না। আমি খেয়ে খেয়ে মুটিয়ে যাই, আর সবাই আমাকে অসুন্দর বলুক, সেটাই মনে হয় আপনি চান।
আরে না, তা হবে কোনো। না খেয়ে থেকে আপনি আবার অসুস্থ হয়ে যান কিনা তাই আমি বলছিলাম। ঠিক আছে, বাইরে বের হলে প্রহরী সঙ্গে নিয়ে বের হবেন।
প্রহরী কেন? রাজকন্যা রেশমির সামনে দাঁড়ানোর সাহস কারো আছে নাকি? সখী চলো, আমরা বের হই।
ওই দেখ, রাজকন্যা যায়। কি সুন্দর রাজকন্যা। চল রাজকন্যার কাছে যাই। রাজকন্যাকে আমার আইসক্রিম খেতে সাধি। এই সুযোগে সুন্দর রাজকন্যাকে কাছ থেকে দেখা যাবে। তা সম্ভব না। আমার আইসক্রিম তো আমি খেয়ে এটো করে নিয়েছি, আমারটা এটো করিনি। আমি এক কামড়ও খাইনি। দিব্যি বলছি, চল যাই। রাজকুমারী, তুমি কত সুন্দর। তোমার গা থেকে কি মিষ্টি সুবাস আসছে। তোমাকে দেখতে এলাম আমরা। তুমি কি আমার এই আইসক্রিম খাবে?
কি বলছিস তুই? আমাকে তুমি করে বলছিস? আমি হলাম এই রাজ্যের একমাত্র রাজকন্যা, আর আমাকে তুমি করে বলা, এত সাহস তোর? তাই এই নোংরা জিনিস খেতে সাধতেছিস আমাকে? এই গাড়ি চালাও। কি সব পঙ্গু অর্থব লোকজন সামনে এসে পড়ে। আজ আমার যাত্রাটাই ভেস্তে যাবে। দূর এখান থেকে।
থামো, কি সুন্দর দৃশ্য! গাড়ি থামাও। এমন সুন্দর দৃশ্য দেখে আমি তো অবাক। গাড়ি থেকে নেমে এই সৌন্দর্য উপভোগ না করলে কি হয়? কি নিরিবিলি মনোরম পরিবেশ। বাতাসেরা যেন ফুলের সাথে খেলা করছে, প্রজাপতিরা যেন গান ধরেছে। কিছুটা সময় আমি এখানে উপভোগ করতে চাই।
দেখ দেখ পল্টু, কি সুন্দর রাজকন্যা।
রাজকন্যা দেখা বাদ দিয়ে কাজ কর বেটা।
চল রাজকন্যার কাছে গিয়ে কুশলাদি বিনিময় করি।
আরে না, শুনেছি রাজকন্যা নাকি অনেক অহংকারী আর রাগী বদমেজাজি।
আরে কিচ্ছু হবে না, চল তো যাই। জীবনে অন্তত বলতে তো পারবো একবার রাজকন্যার সাথে কথা বলেছি। সুস্বাগতম রাজকুমারী। রাজকুমারীর জয় হোক।
কারা আপনারা? কি চাই এখানে?
কিছু চাই না রাজকুমারী, আমরা এই গায়ের চাষা। আপনি আমাদের গায়ে এসছেন, তাই কুশল বিনিময় করতে এসছি।
চাষা? আপনারা এই গায়ের চাষা? চাষা হয়ে এসছেন রাজকুমারীর সাথে কুশল বিনিময় করতে। আপনাদের বুদ্ধিশুদ্ধি কি লোপ পেয়েছে? দূর হন এখান থেকে আপনারা।
বেটা, এইবার তোর আশ মিটেছে রাজকুমারীর সাথে কথা বলার। এবার তোর বুড়ো কালে নাতিপুতি হলে ওদের বলিস রাজকুমারীর সাথে কথা বলেছি।
জমিলা, চলো প্রাসাদে ফিরে যাই আমরা। এই মহিলা একা একা পথের মাঝে দাঁড়িয়ে কথা বলেই চলেছে। বারবার সরে দাঁড়ানোর কথা বলা হলেও তো সে কানে তুলছে না।
মহিলা মনে হয় কানে কম শুনে। রাজকুমারী
কানে শুনতে পায় না। তবে রাস্তার মাঝে এসছে কি মরতে নাকি? দাও তো গাড়ি তোলে ওই মহিলার উপরে।
থাক, এটা করার দরকার হবে না। ওইটা সরে যাচ্ছে ওই মহিলা।
অহংকারী রাজকুমারীর অধত্বপূর্ণ আচরণ সকল সীমা অতিক্রম করল। তার দুর্ব্যবহার আর সীমাহীন অত্যাচারের কথা সারা রাজ্যে আলোচিত হতে থাকল। রাজ্যের সীমা অতিক্রম করে তা দূর দেশেও প্রচারিত হতে থাকল। অবশেষে উজির মহাশয় এক প্রকার বাধ্য হয়ে তা রাজার কানে তুললেন।
আপনি কি জানেন অহংকারের বশবর্তী হয়ে রাজকুমারী কি করছে আমার সন্তান তুল্য প্রজাদের সাথে? কিভাবে আমাদের রাজবংশের মুখে কালিমা লেপন করছে?
আমি এ ব্যাপারে আপনাকে আগেই সাবধান করেছিলাম, কিন্তু আপনি তো বলেছিলেন রাজকুমারী বড় হলে সব ঠিক হয়ে যাবে। আমিও তাই ভেবেছিলাম, কিন্তু দিন দিন তার পরিমাণ কমার বদলে বাড়ছে। ঠিক আছে, আমি রাজকুমারীর সাথে কথা বলবো, আপনি চিন্তিত হবেন না।
এই পর্যন্ত বিকেলে পুকুর ঘাটে বসতে ভালোই লাগে। মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। আগে বুঝতাম না, এখন বুঝি রাজকুমারী কেন পর্যন্ত বিকেলে পুকুর ঘাটে এসে বসেন।
এ বাবা, এটা কি? সখীরা, তোমরা ভয় পেও না। এই, কে তুমি? জাদুকরি? জাদু বলে এখানে এসে পৌঁছে গেছ।
আমি কোনো জাদুকরী নই, আমি পরীর দেশের রাজকন্যা।
এখানে এসো কোন দুঃখে শুনি?
আমি একটা কাজে তোমাদের পাশের রাজ্যে এসেছিলাম, ফেরার পথে তোমাদের রাজ্যের উপর দিয়ে যাচ্ছিলাম। শুনেছি এ পথে গেলে আমি তাড়াতাড়ি আমার রাজ্যে ফিরতে পারবো, কিন্তু এতটা পথ উড়ে আমার খুব তেষ্টা পেয়েছে। এই দিঘির টলমলো জল দেখে তা খেতে নেমে গেছি। তোমরা এখানে বসে আছো তা আমি তেষ্টার কষ্টে আর খেয়াল করিনি।
ওহ, তুমি জল খেতে এসছো এখানে? এটা আমার দিঘি। আমি হলাম এই রাজ্যের রাজকন্যা। আমার দিঘি শুধু আমার। এখান থেকে জল পাবে না। দূর হও তুমি।
তুমি একটা রাজকন্যা যার ব্যবহার বর্ণনাতীত। আমি ভেবে অবাক হচ্ছি, তুমি এমন রাজকন্যা যার কাছে তেষ্টার জল পাওয়া যায় না। ছি ছি ছি।
আমাকে তিরস্কার করছো? এত বড় সাহস তোমার! এখান থেকে চলে যাও, না হলে তোমাকে প্রহরী ডেকে গলা ধাক্কা দিয়ে বের করতে বাধ্য হব।
প্রহরী ডাকতে হবে না, আমি চলে যাচ্ছি। আমি যখন তেষ্টার জল পেলাম না, তখন তোমার রাজ্য দেখে নিও জল শূন্য হয়ে যাবে, আর থাকবে না তোমার এই অহংকার করা রূপ।
ওই পেতনি শাকচুন্নিটা বলে কিনা আমাদের রাজ্য জল শূন্য হয়ে যাবে, আর যেন কি বলতেছিল। ওহ, মনে পড়েছে, আমার এই সুন্দর রূপ থাকবে না। শুনে মেজাজটা যা গরম হয়ে গিয়েছিল, ইচ্ছে তো হচ্ছিল ওটাকে মাথা ন্যাড়া করে সারা রাজ্য ঘুরাই। যাকগে, অযথা মাথা গরম করে লাভ নাই, অনেক রাত হয়েছে, এখন ঘুমাতে যাই। ভোর হয়ে গেছে, উঠে যাই। বাইরে বেরিয়ে সকালের হিমেল হাওয়া গায়ে লাগিয়ে নেই, আমার রূপ আরও বেড়ে গিয়ে জলমল করবে। কে এটা? আমি না, না, আমি না। এটা কি বিভৎস! তাহলে কি পরীর অভিশাপ ফলে গেল? তা হতে পারে না, আমি বিশ্বাস করি না, এটা হতে পারে না, এটা আমি না।
আমরা সকলে ছুটে গেলাম রাজকুমারীর ঘরে। কি বলে সান্ত্বনা দিব তার ভাষা খুঁজে পেলাম না। নিজের কন্যার এমন বীভৎস চেহারা দেখে আমি ভেঙে পড়লাম মনে মনে, কিন্তু রাজকন্যার মনে সাহস জোগাতে নিজেকে স্বাভাবিক রাখলাম। মহারাজ রাজ্যের বড় বড় সকল বৈদ্য কবিরাজ ডাকলেন রাজকন্যাকে সুস্থ করতে। এদিকে সূর্য দিন দিন তার উত্তাপের মাত্রা বাড়াতেই থাকল। সূর্যের তাপে যেন বুকের ছাতি ফেটে যাওয়ার অবস্থা। শুধু মানুষ নয়, পশু পাখি সবাই গরমে অতিষ্ঠ হয়ে উঠল। পূর্বের ন্যায় রাজকন্যা কখনো যদি একটু হিমেল হাওয়ার খুঁজে সখী সমেত বাইরে বের হতো, তখন রাজ্যের প্রজারা তাকে ঘিরে ধরে হাসি তামাশা করত। রাজকন্যার বীভৎস চেহারাকে তার অহংকারের ফল, তার নিষ্ঠুরতার ফল হিসাবে অভিহিত করে রাজকন্যাকে তিরস্কার করত, বিদ্রুপ করত। সূর্যের উত্তাপের প্রখরতা দিন দিন বেড়ে যেতেই লাগলো। চারদিকে যেন শুধু ধুলা উড়তে লাগলো। মাঠ ঘাট ফেটে চৌচির, গাছপালাগুলা শুকিয়ে কাঠ হতে লাগলো, জলাধারগুলো সব শুকিয়ে যেতে লাগলো। কোথাও কোনো জলের ছোঁয়া নাই। পুরো রাজ্য জলশূন্য হয়ে গেল, মরুভূমি হয়ে গেল পুরো রাজ্য। চারদিকে পানির জন্য হাহাকার পড়ে গেল। ফসলের ব্যাপক ক্ষতি হলো। অনাহারে আর জলের অভাবে মানুষসহ পশু পাখি মরতে লাগলো। সারা রাজ্যে পড়ে থাকলো এখানে সেখানে মৃত মানুষ আর প্রাণীকুল। দুর্গন্ধে পুরো রাজ্যের বাতাস ভারী হতে লাগলো। রাজ্যের সকল মানুষ রাজবাড়ির সামনে এসে বিক্ষোভ করতে লাগলো। তাদের এই করুণ পরিণতির জন্য রাজকন্যাকে দায়ী করতে থাকলো। তারা রাজকন্যাকে এই অচিনপুর রাজ্য থেকে বিতাড়িত করার দাবি জানাতে লাগলো। সারা রাজ্যের মানুষ এই এক দাবিতে সোচ্চার হয়ে উঠল। আমি আর মহারাজ নিবার্ক নিস্তব্ধ হয়ে গেলাম। নিজেদের একমাত্র কন্যাকে নিবাসন দেয়া আমাদের জন্য কঠিন ছিল, আর অন্যদিকে ছিল সন্তান তুল্য রাজ্যের সকল প্রজা। আমার যেন পাথরের মতো হয়ে গেলাম। রাজকন্যার চেহারা দিন দিন আরও খারাপ হতে লাগলো। সে নিজেকে গৃহবন্দী করে নিল। রাজকন্যা খাওয়া দাওয়া ছেড়ে দিল। সারাদিন কেবল কান্না করে যেত আর নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চাইতে থাকত সৃষ্টিকর্তার কাছে। কন্যার এই অবস্থা দেখে আমি যেন পাগল প্রায় হয়ে গেলাম। একদিন ভোরে রাজকন্যাকে নিজ কক্ষে দেখতে না পেয়ে দাসী আমাকে খবর দিল। আমি রাজকন্যার কক্ষে গিয়ে একটা পত্র পেলাম। তাতে রাজকন্যা লিখেছে,
মাতা, আমি রাত্রিতে আমার শয়ন কক্ষে ঘুমাতেছিলাম, হঠাৎ কারো আওয়াজ শুনতে পেলাম যেন আমায় নাম ধরে ডাকছে।
রেশমি ওহে রেশমি, জেগে ওঠো, রেশমি ওহে।
আমি জেগে উঠে পরীকে দেখতে পেয়ে ওর পায়ে এসে পড়লাম, বারবার ক্ষমা চাইতে লাগলাম। আমার চোখের অনুতাপের জল কিছুতেই থামছিল না। আমার চোখের জলে যেন পরীর পা ভিজে যাচ্ছিল। পরী আমাকে বলল,
একবার অভিশাপ দিলে তা আর ফিরিয়ে নেওয়া যায় না।
তাহলে কি আমার আর এই রাজ্যের মানুষের মুক্তি মিলবে না? আর পাপে কি তাহলে বিনা দোষে এই রাজ্যের মানুষ মারা পড়বে?
মুক্তি মিলবে, তবে তা বড় কঠিন।
যত বড় কঠিন হোক, আমি করতে রাজি এই রাজ্যের নিরপরাধ মানুষের জন্য, তাতে করে আমার পাপের প্রায়শ্চিত্ত হবে।
মুক্তি মিলবে দিঘির জলে তোমার আত্মাহুতিতে।
তাতে করে তো হবে আমার জীবনের সমাপ্তি।
না, তাতে করে হবে রাজ্যের প্রজাদের মুক্তি আর তোমার পূর্ণজন্ম প্রকৃত মানুষ রূপে।
পিতামাতা, আমি অহংকারী নিষ্ঠুর রাজকন্যা, কখনো নিজের ছাড়া কারো ভালো করার কথা ভাবিনি। আমার পাপে রাজ্যের সকল মানুষ বিপদে পড়েছে, বেঘোরে প্রাণ হারাচ্ছে। ওদের মুক্তির জন্য আমি এই দিঘির জলে আত্মাহুতি দিতে যাচ্ছি। আপনারা পেরেশান হবেন না। আমি আবার পুনর্জন্ম নিয়ে আপনাদের কোলে ফিরে আসব প্রকৃত মানুষ রূপে। হে অচিনপুর রাজ্য, ক্ষমা করো আমায়।
মুহূর্তেই আমার মাথা ঘুরে উঠল, পায়ের নিচ থেকে মাটি সরে যেতে লাগল। ঊর্ধ্বশ্বাসে ছুটে গেলাম দিঘির দিকে। আমার কন্যা, আমার কলিজার টুকরা দিঘির জলে ভাসছে। এর জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আমরা পাথরের মতো দাঁড়িয়ে থাকলাম, নড়ার শক্তি যেন হারিয়ে ফেলেছি আমরা। হঠাৎ আকাশ ঘন মেঘে ছেয়ে গেল। শুরু হয়ে গেল বৃষ্টি। অসহায় পিতা মাতার চোখের জল যেন বৃষ্টি সবার থেকে লুকিয়ে নিল, যেন কান্নাটা কারো নিকট ধরা না পড়ে। বুঝলাম আমার কন্যার এই ত্যাগ বিধাতা কবুল করেছে। বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে সকল অকল্যাণ, প্রাণ ফিরে পেয়েছে এই রাজ্য। চারদিকে বয়ে যায় সারা, ভেসে আসে প্রজাদের খুশির রব। রেশমিকে হারিয়ে পাগলের মতো হয়ে গেলাম আমি। সারাদিন শুধু রেশমির কথাই মনে হতো, চোখের জল যেন আমার সুখে দুঃখে শুকিয়ে গেছে। রেশমা, এরপর আপনি এলেন আমার কোল জুড়ে। আপনার চেহারা আপনার দিদি রেশমির মতোই, তফাৎ শুধু আপনি খুব দয়ালু এবং নির অহংকার। আপনার দিদি কথা রেখেছে পূর্ণজন্মে প্রকৃত মানুষরূপে ফিরে এসে।